পরিকল্পনা আছে কিনা ভাই উট জবাই দেয়?
হ্যাঁ ইনশাল্লাহ পরিকল্পনা তো আছে, খুব শীঘ্রই হবে যে হইতে পারে।
উজ্জল ভাইয়ের কাছ থেকে আমরা উটের মাংস একটু কম টাকায় খাওয়ার চেষ্টা করব, কি বলেন ভাই?
ইনশাল্লাহ।
ভিতরে কিন্তু একদম ভরপুর আমরা দেখতে পাচ্ছি।
এটা ড্যামরার পিস, রাউন্ড পিস, গরির পিস, গরদান, সিনা, আতরান,
আচ্ছা আচ্ছা, রাউন্ড পিস, ঘড়ির পিস, গর্দান, সেনা, মাখনে মাখনে ভরপুর।
আমাদের কাছে পাচ্ছেন আরো দেশি গরুর রানের বংলেস।
1 2 3 4 5 6 7 8 9 10।
এটা পিছনের রানের বংলেস, হাড্ডি চর্বি ছাড়া, এটার সাথে তো কিছু যাবে না।
আগামী শুক্রবারের চিন্তা আছে আরো অনেক কমে বিক্রি করার।
শুধু গোস আর গোস, এখানে
গোস আর গোস না। গরিবের বন্ধু বলে, এই জন্য কিন্তু এখানে বোঝা যায় যে মাঝে সাঝে কিন্তু সে সাধারণ লোকদের কিন্তু কিছু সাহায্য করছে।
গরিবের বন্ধু উজ্জল গোস্ত বিতান।
আমি দেখলাম করস গরুর থেকে দেশি গরু আমার প্রফিট ভালো হবে।
এখানে গোস্তটা ভালো, ফ্রেশ গোস্ত পাওয়া যায়, প্রতিদিনের গোস্ত প্রতিদিনই শেষ হচ্ছে।
হ্যাঁ ভালো পাওয়া যায়।
এখানের মাংস ভালো, আরো নিচে আমি আরো দুইজন নিয়ে আইছি সাথে।
কোনো পানি নাই, কিছু নাই, সব কিছু ভালো।
চীন দেশে আসিলাম, চিঙ্গেলা ভাই কয়, কেউ ভাইরাল ভাই কয়।
দর্শক দেখতে পাচ্ছেন এখানে নল্লিগুলো কিন্তু কাটা আছে। নল্লি না ভাই? নল্লি নিহারি এখানে দেখেন যে কেটে কেটে রাখা আছে এবং এই নল্লি নিহারি কত টাকা দরে বিক্রি করা হচ্ছে সে সম্পর্কে আমরা ডিটেলস তুলে ধরার চেষ্টা করব। ডক্টর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু নল্লিগুলো সুন্দর করে পিস পিস করে এখানে যে কেটে রাখা আছে, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এই যে পিস, আমাদের নল্লির পিস আমরা আর একটা দেখাই। এই যে দেখতে পাচ্ছেন এখানে নল্লির পিস, এগুলো এই যে সুন্দরভাবে এখানে ভিতরে কিন্তু একদম ভরপুর আমরা দেখতে পাচ্ছি। এখানে এই যে আমাদের এখানে আর একটা নল্লি দেখাই, এখানে দুর্দান্ত একটা নল্লি, বা বিশাল সাইজের কিন্তু একটা নল্লি আমরা এখানে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একদম পরিপূর্ণ কিন্তু এখানে মাখন রয়ে গেছে, আমরা এটা দেখানোর চেষ্টা করছি। দেখেন কি সুন্দর এখানে ভাই, সে একদম ভরপুর আছে না?
হ্যাঁ হ্যাঁ,
ভরপুর ভরপুর। কতটুকু আছে ভাই ওজন এটা?
এটা কত, 300-700 গ্রাম, 800 গ্রাম হবে।
800 গ্রাম একই দরে তো নাকি?
হ্যাঁ।
এখন মাংস কত করে ভাই?
630 টাকা।
630 টাকা। এবং এগুলো 630 টাকা।
হ্যাঁ হ্যাঁ।
এই নল্লি আর এগুলো কি সব সেম সেম দাম?
সেম সেম, এটা নিহারির জন্য নিয়ে যায়। হ্যাঁ।
আপনাদের প্রতিদিন কেমন নিহারি হচ্ছে?
এই 7-8 কেজি 10 কেজি বের হয়।
7-8 কেজি 10 কেজি বের হয় না? ঠিক আছে, আমরা দেখাই। দর্শক দেখতে পাচ্ছেন এই যে এখানে আরও বেশ কিছু, এই যে এই নিহারি এবং নল্লি কিন্তু একই দামে বিক্রি করা হচ্ছে 630 টাকা দরে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই যে বিভিন্ন সাইজের কিন্তু এগুলো পিস পিস করে কাটা আছে, আমরা সেটা দিক তুলে ধরার চেষ্টা করছি। এই যে একটা পিস দেখালাম, এই পাশে আমরা দেখি আর একটা সুন্দর একদম মাখনে মাখনে ভরপুর, দেখেন এটা মাখনে মাখনে ভরপুর এবং এগুলো কিন্তু মাত্র 630 টাকা দরে বিক্রি করা হচ্ছে। যেহেতু বিভিন্ন জায়গায় এগুলো কিন্তু 700-800 টাকাও কিন্তু এই নল্লিগুলো বিক্রি করে থাকে। আমরা আপনাদেরকে ডিটেলস তুলে ধরার চেষ্টা করছি এখানে। এই যে আমরা এখানে দেখালাম, এখানে দেখলাম বিশাল সাইজের নল্লি, এটা প্রায় কিন্তু 700 থেকে 800 গ্রামের কিন্তু একটা নল্লি একদম ভরপুর। এই যে আমরা দেখানোর চেষ্টা করলাম। ঠিক আছে, এগুলো জবাই করলেন আজ ভাই?
আজকে 12টা গরু একটা মহিষ।
12টা গরু একটা মহিষ, 13টা, অনেক তো জবাই করে ফেলছেন।
13টা। হ্যাঁ, অনেক অনেক।
মহিষের ওজন কেমন ছিল ভাই?
মহিষ মনে করেন 10 মণ।
10 মণ।
হ্যাঁ
গরু তো আপনার বিশাল বড় সাইজের মহিষ।
হ্যাঁ, গরু 8 মণ, 8 মণ, 6 মণ, 7 মণ এরকম।
দর্শক আমরা এখানে দেখতে পাচ্ছি, এখানে তো আমরা দেখালাম যে কিছু মাংস এই যে পিস পিস করে রাখা আছে কেটে, আমরা একটু দেখানোর চেষ্টা করি। ভাই একটু দেখান না কয়েকটা পিস আমাদের।
এটা দেশি গরুর পিছনের রানের মাংস। এই যে চুড়ের মাংস দেশি গরুর, এই যে দেশি গরুর চাপের গোস আমাদের কাছে পাচ্ছেন। আরও দেশি গরুর রানের বংলেস 1100 টাকা কেজি।
কত টাকা কোন পাশে এটা?
এটা পিছনের রানের বংলেস, হাড্ডি চর্বি ছাড়া, এটার সাথে তো কিছু যাবে না। এটাও বংলেস, শুধু গোস এখানে। এই যে করলি, হ্যাঁ রানের করলি, পিছনের রান, এটা পিছনের রানের মাংস, শুধু গোস, শুধু গোস,
রানের করলি না? এটা কি পিছনে নাকি সামনে? পিছনে রানের মাংস, হাড্ডি চর্বি ছাড়া একটা গোস 1100 টাকা কেজি বিক্রি হচ্ছে। তারপরে দেশি গরুর চাপের গোস আমরা একটু ঘুরাই, বা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, শুধু গোস আর গোস না, হাড্ডি খুবই মনে কম আছে নাকি?
দেশি গরুর চাপের গোস, শুধু গোস আর গোস এখানে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাছের কাটার মতো হাড্ডি এটা। এটার সাথে একটু রেওয়াজ ব্যবসা যায়, কেজিতে 200 গ্রামের মতো।
কতটুকু পরিমাণে যায় কেজিতে? ভাই এখান থেকে কতদিন যাবত মাংস নিচ্ছেন?
ইনি যখন থেকে বেচা শুরু করছে,
ভালো মাংস পাওয়া যাচ্ছে তো নাকি?
ওই যে রিক্সা করে আইছি।
রিক্সা করে এই মাংস নেওয়ার জন্য আসলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, কত করে নিলেন?
কত? 630 না?
630 টাকা।
630 টাকা।
দামও জানেন না নাকি?
অন্ধবিশ্বাস।
দর্শক দেখেন এই যে উজ্জ্বল ভাই কিন্তু এই যে মাংস দিল, মাঝে মধ্যে কি দেয়?
জি। জি না।
হ্যাঁ দিয়ে দেয় না?
জি।
আচ্ছা আচ্ছা। দর্শক দেখতে পাচ্ছেন এখানে উজ্জ্বল ভাই কিন্তু দেখেন মাঝে মধ্যে কিন্তু দরিদ্র লোকদেরও কিন্তু একটু মাংস টাংস দিয়ে কিন্তু হেল্প করে। আমরা এটা জানার চেষ্টা করলাম। দেখতে পাচ্ছেন এই যে এখানে কেবল একটু মাংস দিল, আমরা সেটা তুলে ধরার চেষ্টা করলাম যে মাঝে মধ্যে কিন্তু উনি আসলে গরিবের বন্ধু বলে, এই জন্য কিন্তু এখানে বোঝা যায় যে মাঝে সাঝে কিন্তু সে সাধারণ লোকদের কিন্তু কিছু সাহায্য করছে। ঠিক আছে, ধন্যবাদ। দর্শক আমরা চলে আসলাম উজ্জ্বল ভাইয়ের গরুর গোস্তের দোকানে। উজ্জ্বল ভাই আসলে প্রতিনিয়ত একটু মোটামুটি এখন ভালো মানের কিন্তু আমরা মাংস পাচ্ছি। আগেও দেখলাম ভালো, কিন্তু এখন মনে হয় যে আরও কোয়ালিটি একটু ভালো হয়েছে। আমরা একটু উজ্জ্বল ভাইয়ের কাছে জানার চেষ্টা করি। ভাইজান আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম বরকাত।
ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
আজ কতগুলো জবাই করলেন ভাই?
12টা গরু একটা মহিষ।
12টা গরু একটা মহিষ।
আজকে গোয়াল খালি থাকলে আরেকটা জব করতাম,
খালি, একদম খালি।
ক্লিয়ার।
কালকে জবাই দিবেন ভাই?
কালকে তো আবার রাত্রে চলে আসবে গরু।
রাতে চলে আসবে।
হ্যাঁ,
এটা কি আপনি যেতে হয় নাকি আপনার ওখানে লোকজন আছে?
লোকজন আছে, নিজেরও যাইতে হয়।
ভাই কেমন বলছেন এখন মাংসর ব্যবসা বাণিজ্য নিয়ে আসলে বর্তমান কি অবস্থায় আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
যে পরিমাণ মাছের দাম বাড়িয়েছে, মাছের চেয়ে মনে হয় আমার মনে হয় যে এখন মাংসটাই অনেক সাশ্রয়ী পাওয়া যাচ্ছে।
হ্যাঁ ভাই, আমার তো মনে হয় সেটাই। 1 কেজি চিংড়ি মাছ 1200 টাকা,
চিংড়ি মাছ 1200 টাকা, রুই মাছ কিনতে গেলে ভাই 500 টাকা, 550 টাকা নিচে হয় না।
600 টাকা তো চাষের। এই শুক্রবার 780 টাকা বিক্রি করছি, আগামী শুক্রবারের চিন্তা আছে আরও অনেক কমে বিক্রি করার।
কমে বিক্রি করার চিন্তা ভাবনা আছে।
হ্যাঁ আছে,
সংগ্রহ করতেছেন কোথা থেকে আপনার?
ঢাকার বাইরের থেকে, বিভিন্ন হাটের থেকে, রাজশাহী, এরপর আপনার দিনাজপুর, রংপুর, চুয়াডাঙ্গা, বিভিন্ন জায়গার থেকে।
ছোট্ট একটা পার্সোনাল একটা প্রশ্ন জিজ্ঞাসা করব, যারা ধরেন বেশি দামে আর হচ্ছিল কম টাকায় গরুর মাংস, যেটা কেউ বলতেছে যে আমরা বকনা গরু, কেউ বলে যে ধামর, কেউ বলে হচ্ছিল বলদ, আবার কেউ বলতেছে ষাঁড় গরু। এখন যদি অ্যাকচুয়ালি দেশি ষাঁড় গরুগুলো জবাই করা হয়, এক কেজিতে কি পরিমাণ দাম বেশি হওয়া দরকার আপনাকে?
আজকে তো ভাই আমি 8টাই দেশি গরু কাটছি, কিছুদিন আগে ভিডিও দিয়েছি দেশি গরু সব 8টাই দেশি গরু কাটছি।
হ্যাঁ, আমি দেখছি যে আপনি সবগুলো লাল গরু,
আমি দেখলাম করজ গরুর থেকে দেশি গরু আমার প্রফিট ভালো হবে।
প্রফিট ভালো হবে।
হ্যাঁ ভালো হবে। এখন বাংলাদেশে এরকম একটা পরিচিত এরকমভাবে দেশি গরু পালন করে যে করজ গরু যেভাবে পালন করে দেশিগুলো গরু সেভাবে পালন করে। আপনারা বিভিন্ন ফার্মে গেলে দেখতে পারবেন।
আবার অনেকেই বলে যেমন ক্রস গরুগুলো তো অনেক বড় হয়, কিন্তু ওই ক্রস গরুগুলোই অনেকেই দেশি বলে চালায়, যেটা একটু ছোট সাইজ, একটু ছোট থাকে, ওনারা বলে যে আসলে এটা দেশি গরু।
আজকে আমার দোকানে চুটের গোছ আছে না হলো 14-15 কেজি চুটের।
উজ্জ্বল ভাই, ধরেন একজন দেশি গরুই জবাই করলো, একজন ধরেন আপনার ধামর, বকনা বা অস্ট্রেলিয়ান যে গরুগুলো জবাই করা হয়, মাংসের দামে কতটুকু ব্যবধান হলে সবচেয়ে ভালো হয়?
ভাই কোনো ব্যবধান না, তারা ভাই পারে না এই একটাই কারণ, তারা দেখা যায় একটা দুইটা গরু কাটে, স্টাফ থাকে 7-8 জন। আবার তারা তো আর আমাদের মতন এক গাড়ি করে গরু কিনে না, এক গাড়ি দুই গাড়ি করে। আমরা তো এক গাড়ি দুই গাড়ি গরু কিনি, তারা একটা দুইটা গরু কিনে, সেজন্য তারা পারে না। তো তারা পারে না, পারার চেষ্টা করলে পারবো। দেখেন এখন কিছু কিছু দোকানে কিন্তু কম দামে বিক্রি হচ্ছে, যারা 20 কেজি ব্যস্ত এখন তারা দুইটা তিনটা করে গরু কাটে।
ওই আপনি যে কথাই বললেন, একটা গরু জবাই করে কিন্তু সারাদিনে দেখে বসে থাকতো, এখন কিন্তু ওনারা কিন্তু 5-6টা করে গরু জবাই করতেছে।
হ্যাঁ তাহলে ওনারা চেষ্টা করছে কিন্তু পারতেছে। এই দেখেন আগে বাংলাদেশের ভিতর আমরা দুইজনই বেচতাম, এখন দেখা যায় আরও 4-5 জন বাড়ছে। এরকম চেষ্টা করলে সবাই পারবো। আর আরেকটা জিনিস কি, কিছু কিছু আছে লোকজন তারা বেশি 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 অভ্যস্ত, বেশি বেশি ওনারা দেখা যায় আমরা তেল ফালাই দিই, দেশি গরু কাটি, এটা কাটি, ভাই সব কিছু ফালাই দেন, লাস্টে তো দোকানে কিছুই থাকে না, সবই বিক্রি হয়।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন ৫,৫০০ টাকা কেজি উট গেছে না, শেষ হয়েছে না 2 ঘন্টা,
শেষ হয়ে গেছে ভাই। দেখেন একটা জিনিস আমি মনে করি যে নয়ন ভাই কিন্তু বেশ কম টাকায় গরুর মাংস বিক্রি করে, এত অল্প টাকায় গরুর মাংস বিক্রি করে সাধারণ মানুষের কাছে পৌঁছে দিছে। ঠিক তেমনই দেখেন ৫,৫০০ টাকায় কিন্তু উটের মাংস কিন্তু সে কিন্তু খাওয়া
তাও তো শেষ হয়ে গেছে।
শেষ হয়ে গেছে। কিন্তু
হ্যাঁ কিন্তু আমার তো ধারণা মনে করেন শেষ হয়ে গেছে, আমার তো চিন্তা ভাবনা ওরকম না। উনি তো ধরেন আবেগে কিনে ফেলছে দেখে এইভাবে এই দামটা রাখতে হয়েছে ওনার, বা ওনার সাথে একটু চিটিং হয়েছে দেখে 250 কেজি কম হয়েছে দেখে এই দামটা রাখছেন, নাহলে উনিও ৪,০০০ টাকার কমেই বিক্রি করতো।
আমার ধারণা এরকম
যেরকম আমার ধারণা আমি ৪,০০০ টাকা হলে কাটবো, নাহলে কাটবো না। উনি ৪,০০০ টাকায় বিক্রি করতো, কিন্তু ওনার তো একটা ওই যে বলছে 250 কেজি কম হয়েছে, সেজন্য ব্যস্ত হয়েছে ওনার।
কম হচ্ছে। পরিকল্পনা আছে কিনা ভাই উট জবাই দেওয়ার?
হ্যাঁ ইনশাল্লাহ পরিকল্পনা তো আছে, খুব শীঘ্রই হবে যে হইতে পারে।
খুব শীঘ্রই হবে আমরা আশা করি।
হ্যাঁ হয়ে যাবে আশা করেন।
দর্শক, আমরা কিন্তু একটু আশা রাখতেই পারি যেহেতু বিভিন্ন জায়গায় এখন উট জবাই হচ্ছে, আমাদের উজ্জ্বল ভাইয়েরও কিন্তু একটা মনের মধ্যে কিন্তু আমরা বাসনা দেখতে পাচ্ছি যে হয়তোবা উনি কিন্তু উট হঠাৎ করে একদিন জবাই দিয়ে দিতে পারে, কিন্তু আমরা ইনশাল্লাহ সেই অপেক্ষায় থাকলাম যে উজ্জ্বল ভাইয়ের কাছ থেকে আমরা উটের মাংস একটু কম টাকায় খাওয়ার চেষ্টা করব। কি বলেন ভাই?
ইনশাল্লাহ আশা করুন, সমস্যা নেই, হবে।
আশা করতে পারি তো আমরা নাকি? ইনশাল্লাহ হয়ে যাবে না?
নিয়ত আছে, মনেরটা মনে চালাই যাবো ভাই। যখন কম দামে খাওয়াইতেছি ওইটারও নিয়ত আছে কম দামে খাওয়ানোর, খাওয়াবো।
মাংস ব্যবসা নিয়ে কি পরিকল্পনা কেমন আছে?
মাংস ব্যবসা প্রতিষ্ঠান বাড়ানোর পরিকল্পনা আছে। প্রতিষ্ঠানটা ধরেন উত্তরা ব্যান্সের চিন্তা ভাবনা দেখতেছি, উত্তরার দিকে যদি পাই বা কোনো ভাই যদি থাকে আপনাদের মাধ্যমে যে উজ্জ্বল ভাই আপনি আসেন, আমরা সব কিছু লাইন করে দিব, উত্তরা দিব একটা দোকান। কারণ ভাই আমি দেখছি ধরেন মিরপুরে আমি বিক্রি করছি দেখা, আমার দেখা দেখি এখনো 4-5টা দোকান বিক্রি হয়েছে। তো উত্তরে এরকম আমার মতন একজন থাকলে আরও 2-4 জনের বিক্রি হবে।
আরো দুই চারটা চলবে, যেহেতু উত্তরা থেকে অনেকেই আপনার এখান থেকে সংগ্রহ করতে আসছে, যদি উত্তরাতে যদি আবার এরকম কম টাকায় পেয়ে যায় তাহলে তার এখানে আসার দরকার হয় না, একটু হ্যাসেল হয় না,
যার ভালো উজ্জ্বল ভাইয়ের পছন্দ সে এলা উত্তরা না, সাত আসমান থেকেও আসে।
যেখানে ইচ্ছা আসবেই। না, ওটা তো আপনিই বিক্রি করবেন যদি আপনার প্ল্যান থাকে, তাহলে তো ওইখান থেকে তো ওনারা সংগ্রহ করতে
হ্যাঁ ইনশাল্লাহ। অলরেডি মনে করেন রাজশাহী একটা দোকান হয়ে গেছে আমার কারিগর দিয়ে, আমার হাতেই তারা মনে করেন এই দোকানেই 2 যুগ চালাই গেছে, আমার নামেই তারা চালাইতেছে দোকানটা।
ওইখানে চালাচ্ছে না।
হ্যাঁ আল্লাহ দিলে আজকে 3টা গরু একটা মহিষ কাটছে, জাফরাবাদী মহিষ কাটছে।
আপনি তো কম টাকায় মোটামুটি গরুর মাংস বিক্রি করছেন, ইনশাল্লাহ আমরা আরও আশা করি যে সাধারণ মানুষকে আরও একটু কম খাওয়ান নাকি
ইনশাল্লাহ চেষ্টা করবো ভাই, রমজান মাসে তো কমাই দিব আরও।
আরও কমাবেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ধন্যবাদ।
আমার বাসা মিরপুর 6।
মিরপুর 6, মিরপুর 6 থেকে এখানে আসলেন,
6। হ্যাঁ, এখানে আমি এই পাশে আমার মাল দেই তো, ডেলিভারি কাজ করে যাওয়ার পথে নিয়ে যাই।
যাওয়ার পথে এখান থেকে মাংস নিয়ে গেছেন, এবং আপনাদের ওইখানে কেমন টাকা ধরে মাংস বিক্রি করে?
ওখানে 750 টাকা বিক্রি হয়।
750, আর এখানে 630 টাকা, মোটামুটি 120 টাকায় সেভ পাচ্ছেন।
হ্যাঁ, হ্যাঁ, সেভ পাচ্ছে।
ওই মাংস আর এই মাংস যদি আমরা একটু কম্পেয়ার করি কেমন কি
না, মাংস তো একই ভাই।
মাংস কালার টালার সব কিছু মিলে কিন্তু আমার কাছে মোটামুটি ভালোই মনে হচ্ছে যে খারাপ না।
না, আমিও মাংসই নিতে আইছি, অল্প কিছু মাংস নিমু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দর্শক, আমাদের পাশে কিন্তু চিঙ্গালা, আমরা একটা চিঙ্গালার সাথে একটু কথা বলি যে কেমন আছেন। মিলন ভাই, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই।
আমার নাম মোহাম্মদ মিলন।
চিঙ্গালা।
ওহান মাইসে ওই যে চীন দেশে আছিলাম, চিঙ্গেলা ভাই কয়, কেউ ভাইরাল ভাই কয়,
আচ্ছা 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 আচ্ছা।
মানুষের ভালোবাসা
মানুষের ভালোবাসা যে নামে ডাকে সেটাই ভালো লাগে।
সেইটাই ভালো লাগে।
আচ্ছা আচ্ছা, এই চিঙ্গালা বলে যে আপনাকে ডাকে, এটা আসলে আপনার কাছে কেমন লাগে?
চীন দেশে আছি ভালো লাগে, ভালো দর্শকের যদি ভালো কয় ভালো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা। আমাদের গরিবের
গরিবের বন্ধু উজ্জল গোস্ত বিতান, গরিবের বন্ধু।
বন্ধু, এই উজ্জ্বল গোস্ত বিতানে কেমন ধরনের গরুর মাংস বিক্রি করা হচ্ছে আমাদের কি একটু দেখাতে পারবেন ভাইয়া?
এক সপ্তাহ আগে মহিষ আনলাম, আপনারা আসেন নাই। এই জায়গায় ওই মাথাতে এই মাথা গরু বান্ধা ছিল, লাল গরু, কালা গরু, দেশি গরু।
দেখতে পাচ্ছি।
দামর সিরিয়াল মতো।
হ্যাঁ হ্যাঁ,
আপনি বাজারে যাচাই করে দেখেন কথা আছে না মিশে, আপনি তো আসেন নেই।
আমরা দেখি স্যার, না আসলে তো আমরা দেখি যে আপনারা।
তো এইটাই ভালো লাগলো।
হ্যাঁ হ্যাঁ,
আজকে মহিষ কাটছি, এই যে অল্প একটু আছে।
একটু দেখান না ভাই আমাদের এটা
এই যে এটা হইলো রানের মাংস, এইটা হইলো চাপের গোস, হ্যাঁ।
রানের মাংস। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর হইলো ড্যামরার পিস, 4-5 রাস্তার মোড় থাকে না, এটা ড্যামরার পিস, রাউন্ড পিস, গড়ির পিস, গরদান, সিনা, আতরান, হাত রান, হাত রান,
ড্যামরার পিস। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, রাউন্ড পিস, ঘড়ির পিস, গর্দান, সেনা, হাফ রান, হাত রান, মানে হাত রান অর্থটা কি?
সামনের রান।
সামনের রান। আচ্ছা, আপনাদের কথা তো ভাই আমরা অনেক কিছুই বুঝতে পারি না, একটু মাঝে মধ্যে একটু বুঝিয়ে দিতে হবে নাকি ভাই?
আলহামদুলিল্লাহ দিব।
ভাই এইখানে যে 1 2 3 4 5 6 7 8 9 10, 10 টুকরা, 10, এই 10টা টুকরার মধ্যে এখানে সবচাইতে ভালো মাংস কোনটা, টেস্টি এবং সবচেয়ে ভালো?
10।
আপনি একটু দেখি কি রকম মাংস বিক্রেতা হয়েছেন, আমরা একটু জানার চেষ্টা করি।
এইটা ভালো গোস, চাপের গোস, নরম হইব।
সবচাইতে ভালো চাপের গোশ। আচ্ছা আচ্ছা, এই 10 পিসের মধ্যে এটা সবচেয়ে ভালো, একটু দেখান যে কি কারণে ভালো, কি কারণে ভালো হবে এটা?
হ্যাঁ হ্যাঁ, এই যে এইটা, এই যে এইটা, এইটা, এইটা চাপের গোস, চাপ চাপ গর্দানের সাতের গোসটা এটা নরম হয়, রানের গোসটা একটু শক্ত হয়।
নরম হয়, শক্ত হয় এবং টেস্টের দিক দিয়েও ভালো হবে।
এটা এইটা এনে কদ্দুর আছে, এনে 3 কেজি,
এখানে কতটুকু আছে ভাই মাংস? 3 কেজি।
3 কেজি আছে।
3 কেজি।
হ্যাঁ,
এখানে কি পরিমাণ চর্বি হার যাবে ভাই এর মধ্যে?
এটার লগে হাড্ডি, এটা পরিমাণ ঠিক আছে।
হুম হুম,
এটার সাথে একটু তেল আছে, এই যে একটু তেল আছে।
একটু তেল আছে, এটা যাবে এই।
হ্যাঁ, আর কিছু দিব না। এই
আচ্ছা, তারপরে আমাদের আরেকটা পিস একটু বেছে দেখান না ভাইয়া।
তারপর এই একটা আছে করলির পিস।
হ্যাঁ, করলে পিস, করলে পিসটা খুব ভালো হয় তো নাকি?
হ্যাঁ, করলির পিসও ভালো।
এটা কতটুকু কি মাংস আছে ভাইয়া?
এইটা কতটুকু হবে? এটা 2 কেজি এক পা, সাথে একটা হাড্ডি আছে।
সাথে কি দিচ্ছেন ভাই? কতটুকু হবে?
কতটুকু হবে? এক পা হবে, এক পা হবে।
এক পোয়া হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এর পাটের সাথে যেটুকু আছে এটুকুই দিচ্ছেন আপনি, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তাহলে মোটামুটি আপনার এখানে কতটুকু মহিষের মাংস আছে আর এখন আপনার অ্যাভারেজে?
মোটামুটি কতটুকু হবে এবারে?
15 কেজি,
না, 18 কেজি,
18 কেজি। আপনি বললাম 15 কেজি, আপনি বললেন 18 কেজি।
18 কেজি আছে, 18 কেজি আছে।
আপনার ওজনটাই ঠিক হবে যেহেতু 18 কেজির মতো। মহিষের মাংস টোটালি কত মন হয়েছিল ভাই?
মহিষ 10 মণ
10 মন হয়েছিল। 10 মনের মধ্যে মাত্র এটুকুন বাঁচে, এই তো?
এইটুকু আছে। হ্যাঁ
ঠিক আছে, আমরা ওই পাশে একটা দেখাই। একটা কি গান হবে? একটা গান করতে হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, গান তো হবে, গান হবে, নাচ হবে।
দর্শক দেখতে পাচ্ছেন বেশ অনেক কিন্তু এখানে ক্রেতা চলে আসলাম, ওনাদের সাথে আমরা একটু কথা বলবো যে কেমন কি। মিয়া ভাই আসসালামু আলাইকুম ভাই।
বাহ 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 বাহ, জমে গেল এখানে দেখতে পাচ্ছেন। দেখেন সন্ধ্যাবেলাও কিন্তু মোটামুটি ভালো মানের এখানে কেনা বেচা শুরু হয়ে গেল, আমরা দেখতে পাচ্ছেন বেশ ক্রেতা।
এই যে গরুর, এই যে রান, এইটা পিসের রান।
এটা ভাই কিসের রান?
এই যে গরু, ষাঁড় গরু রান, ষাঁড় গরু, ষাঁড় গরু, সব সার।
ষাঁড় গরু, ষাঁড় গরু, ষাঁড় গরু, সবই ষাঁড় গরু না?
এখনো তিনটা রান আছে।
চমৎকার। কত করে বিক্রি হচ্ছে?
630।
গরিবের
গরিবের বন্ধু, গরিবের দোকান, মাংস বিধান।
দোকান উজ্জ্বল গোস্ত মাংস বিতান। বাহ চমৎকার। আমাদের দুই একটা পিস দেখান না ভাই, একটু আমরা দেখি একটু মাংস, তারপরে আপনার চিঙ্গালা গান শুনবো, দেখি কেমন কি।
এই যে গোস দেখেন, এটা যেমনি আছে এমনি দিম।
কোথা কর ভাই এটা?
এটা পুটের গোস কয়।
পুটের গোস্ত। পুটের গোস্ত তো ভালোই হয় মনে নাকি?
হ্যাঁ,
কতটুকু আছে ভাই?
কত হবে? 3 কেজি।
চর্বি হার কেমন আছে ভাই?
ওই সাথে যা আছে তাই, অন্য কিছু আর দিব না।
এই আছে না?
হ্যাঁ,
বাহ বাহ বাহ, চমৎকার। আমরা গরু মাংস আরো দু একটা পিস দেখান একটু। দর্শক দেখতে পাচ্ছেন সন্ধ্যাবেলা কিন্তু জমে গেছে কিন্তু আমাদের উজ্জ্বল ভাইয়ের গরুর মাংসের দোকান। আমরা মোটামুটি দেখানোর চেষ্টা করছি।
এই আরেকটা আছে রানের পিস,
রানের পিস, বাবা এটা কোন জায়গায়, সামনে না পিছনে?
এটা পিসের রান।
পিসের রান কতটুকু হবে ভাই এটা?
কতটুকু হবে? 4 কেজি।
4 কেজি। কতটুকু হাড্ডি আছে এখানে?
হাড্ডি আছে 800 গ্রাম হইব।
800 গ্রাম হবে বলে দিলেন একদম অনুমানে।
হ্যাঁ, অনুমানে 30-35 বছর ধরে দোকানদারি করি, তো এই অভিজ্ঞতা না থাকলে হইব?
এই অভিজ্ঞতা যদি না থাকে ঠিক আছে, ধন্যবাদ। দেন ভাই, দেন দেন ভাই এটা নিচ্ছে, আমরা দেখানোর চেষ্টা করছি। ভাই দর্শক দেখতে পাচ্ছেন আমরা এখন আছি উজ্জ্বল ভাইয়ের গরুর গোস্ত এখানে। মিলন ভাই, আজকে তো ভালোই জবাই করলেন মোটামুটি নাকি?
আলহামদুলিল্লাহ, গরু গেছে 12টা, মহিষ একটা। ভাই যে যেমন বলে কথা বোঝেন না, কি কমু কন, মানুষ তো মুখে বহুত কিছুই বলে, বোঝেন না? কেউই কয় 10টা বেচছি, 5টা বেচছি, একই দোকানে আবার কয় 60টা বেচছি, কয় না?
হ্যাঁ, এরকম শোনা যায়, কিন্তু আপনাদের হিসাবটা কিন্তু এক পাই, মাঝে মধ্যে শুধু খালি একটু এদিক সেদিক হয়ে যায়।
আমাকে সব
মাংসের ওজনটা নিয়ে একটু হয়তো আপনি 10 মণ বললেন, একজন বললো 8.5 মণ, এরকম একটু হয়ে যায়।
ওইটা অনেক সময় যেমন মনে করেন মহাজন আর আমি জানি কদ্দূর হয়, দোকানের সব লোকে তো জানবো না। আমরা মাল উঠাই দাবদুব করে মাপি, আঙ্গো হিসাব হয়ে যায় মুখে।
মুখে আপনাদের হিসাব থাকে, ওনাদের ওই হিসাবটা থাকে না, যেহেতু ওনারা ভিতরে শুধু কাটাকাটি করে।
হ্যাঁ হ্যাঁ, আবার আমাদের লোক, ওই লোক তো আমাদেরই, সব সময় সব লোকের কাছে, আমাদের লোকের কাছে সব কথা কন যাইব না, বুঝাইতে পারলাম?
বোঝাইতে পারছি আমি। আমরা আপনার সাথে আবার কথা বলবো। এখানে বেশ কিছু ক্রেতারা জমে গেছে, ওনাদের সাথে একটু সামান্য কথা বলে এসে আপনার সাথে আমরা কথা বলবো।
হ্যাঁ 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 হ্যাঁ, বলেন বলেন বলেন।
দর্শক আমরা এখানে দেখাতে এসেছি, এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু এখানে কিন্তু ক্রেতারা জমে গেল, এখানে মাংস সংগ্রহ করছে। সন্ধ্যাবেলায় মোটামুটি কিন্তু মানুষজন কিন্তু দেখতেছে যে ভালোই ভিড় জমিয়ে ফেললো এবং কেমন ধরনের মাংস নিচ্ছে আমরা একটু জানার চেষ্টা করি।
মিয়া ভাই একটু কথা বলি ভাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
কোথা থেকে আসলেন ভাই?
আমার বাড়ি এখানে, এ ব্লকে আমার বাড়ি।
কেমন ধরনের মাংস পাওয়া যাচ্ছে ভাই?
জি আলহামদুলিল্লাহ, ওনারা যেভাবে শিকের ভিতরে ঢুকিয়ে রাখছে এগুলোই দিচ্ছে, অন্য বাড়তি কোনো কিছু দিচ্ছে না।
এটাই দিচ্ছে। কত করে কেজি নিচ্ছেন ভাই?
আমি নিচ্ছি 630 টাকা করে কেজি।
630 টাকা। আশেপাশে কত করে বিক্রি করে?
আশেপাশে ওই তালতলা আছে একটা 650, আর ওই আরেক দোকানে 750 টাকা আছে, এই আর কি।
মোটামুটি ভালো হচ্ছে।
জি, সেইখান থেকে এখানে গোস্তটা ভালো, ফ্রেশ গোস্ত পাওয়া যায়, প্রতিদিনের গোস্ত প্রতিদিনই শেষ হচ্ছে।
ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আমরা এখানে দেখার চেষ্টা করছি যে মোটামুটি এখানে সাধারণ ক্রেতারা কিন্তু ভিড় জমিয়ে ফেলছে এবং মাংস সংগ্রহ করছে। আমরা একটু কথা বলার চেষ্টা করি যে কেমন ধরনের ভাই কিছু মাংস নিলে ওনার সাথে একটু কথা বলি। মিয়া ভাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন মিয়া ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কোথা থেকে আসলেন মিয়া ভাই?
আমি এসেছি মিরপুর 12 নম্বর আরবদি থেকে।
মিরপুর 12 নম্বর থেকে আসলেন। এইখানে আসলেন কি কারণে?
এখানে গোস্ত মাংসের দাম কম, সস্তা রেট।
এখানে কি আজকেই প্রথম নিচ্ছেন নাকি এর আগে নিচ্ছেন?
আজকেই প্রথম আসছি আমি।
কেমন মনে হলো 630 টাকা দরে মাংস?
ওই জায়গায় নিতেছি 780 টাকা, আর এখানে 630 টাকা।
780।
মাংস মোটামুটি ভালো আছে।
কিন্তু আপা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপা?
আলহামদুলিল্লাহ ভালো।
কত করে মাংস নিচ্ছেন আপা?
630 টাকা।
630 টাকায়। এই প্রথম নাকি এর আগেও নিয়েছেন?
এরা আমি খুব কম নিছি অনেক আগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। কেমন ধরনের মাংস পাওয়া যাচ্ছে এখানে?
হ্যাঁ, ভালো পাওয়া যায়।
আপনি কোথা থেকে আসলেন?
আমি এই তো টেম্পু স্ট্যান্ডের পিছনে বাসা,
পিছনে থেকে আসলেন। ওখানে কেমন টাকা দরে গরুর মাংস বিক্রি করা হচ্ছে?
ওইখানেও 630 টাকা।
এখানে 630, সেখানে তো 630।
হ্যাঁ, ওইখানে নাই আজকে, এই জন্য এখানে আসলাম।
তাহলে ওখান থেকে এখানে আসলেন,
ওখানে বিক্রি করা হয়।
ওখানে নাই বলে এখানে আসলেন।
হ্যাঁ,
এখানকার মাংস কেমন মনে হচ্ছে আপনার কাছে?
মনে হয় ভালো হয়ে দিছে।
ভালো হচ্ছে না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন মিয়া ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
কোথা থেকে আসলেন মিয়া ভাই?
এই আমাদের এই মহল্লায় পলাশনগর বাসা।
পলাশনগর। এখন রাতের বেলায় তবু আপনারা মাংস সংগ্রহ করছেন, কেমন কি মাংস পাওয়া যাচ্ছে এখানে?
না, এখানে তো ভালো মাংসই পাওয়া যায় সব সময়।
কোথা থেকে আসলেন মিয়া ভাই?
তেজগাঁও।
তেজগাঁ থেকে আসলেন? এত দূর থেকে আসলেন?
এখানের মাংস ভালো, আরো নিছি আমি আরো দুইজন নিয়ে আইছি সাথে।
আচ্ছা আচ্ছা, আরো দুজন নিয়ে আসছেন।
জি,
কতদিন ধরে নিচ্ছেন এখানে?
প্রায় 3-4 মাস।
3-4 মাস। কত টাকা করে নিচ্ছেন?
মহিষের মাংস নিছি 780 টাকা, আর গরুর গোস্ত নিছি 2 কেজি 630 টাকা করে নিছি।
630 টাকা। আপনাদের তেজগাঁতে এখন কেমন দরে মাংস বিক্রি করা হচ্ছে?
780 টাকা গরুর গোসি, 820 টাকাও আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ওইখানকার মাংসের মান আর এখানকার মাংসের যদি আমি একটু ডিভাইডেড করতে পারি কেমন কি পার্থক্য?
অনেক ভালো, অনেক ভালো। এ কারণে তো এত দূরের থেকে আইছি, নাহলে তো আসতাম না।
আচ্ছা আচ্ছা,
অনেক ভালো।
মাংস তো এখান থেকে রেগুলারই নেই,
রেগুলারই নেন, মাংস মান ভালো পাওয়া যায়।
মান ভালো ইনশাল্লাহ, সবই ভালো। উজ্জ্বল কম দামে গরিব বিক্রি করে, তারপর মানে গরিব মানুষের অনেকটা অনেক উপকার হয় এই কোম্পানি। হ্যাঁ,
এবং ভালো মাংস পাচ্ছেন
মাংস পাচ্ছে, কোনো পানি নাই, কিছু নাই, সব কিছু ভালো। অন্য অন্য দোকানে দেখা গেল আপনার একটা কিছু নিলে পানির ফোঁটা ফোঁটা ছিটা ছিটা পড়তেছে, কিন্তু এখানে সিস্টেম নাই।
এখানে সেটা পড়ে না। মিয়া ভাই,
আমি গুলশান থেকে আসছি।
গুলশান থেকে এত দূর থেকে আসলেন ভাই?
না, আমার বাসায় এখানে আমার বাগনি থাকে, আর আমি আপনার পাইটপাড়া আমার 6 নম্বর বাড়ি।
আচ্ছা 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 আচ্ছা।
ওই একটু মাংসটা একটু দেখলাম, ওই সবসময় দেখি আসি।
এখানে কি মাংস নিয়েছেন কখনো?
কয়েকবার নিছি, আজকে নেওয়ার আশা আছে। খুব ভালো, খুব ভালো। আমি নিছি, কয়েকবার নিছি, খুব খুব ভালো।
ভালো পাচ্ছেন না? ঠিক আছে ভাই, সালাম।
হ্যাঁ, thank you very much.
দর্শক, আমাদের পাশে চিঙ্গালা ভাই আছে। এখন আমরা চিঙ্গালা ভাইয়ের দু একটা নাচ দেখে আমরা চলে যাব ইনশাল্লাহ। এখন দেখলাম আমরা যে কি পরিমাণ চিঙ্গালা নাচ গান করেন, আমরা একটু দেখানোর চেষ্টা করব। তারপরে ওনার নাচ দেখতে দেখতে আমরা আজকে উজ্জ্বল ভাইয়ের গরুর মাংসের দোকান থেকে বিদায় নেব। ঠিক আছে ভাই, ভালো থাকেন।
হ্যাঁ ভাই, আল্লাহ হাফেজ। লা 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 লা।